কাকা, এই ডিমটা গুঁটা করে দিবেন, কত নিবেন?
জি, এই ডিমটা হয়েছে রাজা হাঁসের ডিম, এর মূল্য হয়েছে দুইশো টাকা।
এই ডিমটার দাম দুইশো টাকা।
দুইশো টাকা বাবা।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে গুঁটা করে দেন তো কাকা।
আচ্ছা,
প্রথমে কি দিলেন?
প্রথমে সর্ষের তেল দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, তারপরে কিছু অংশ কাঁচা জাল দিয়ে দিলাম, এবার ডিম ডিমটাই ভাঙলাম, এই তারপরে মনে করেন এই হ্যাঁ এর কুসুম বড়, এই যে মনে করেন মশলা দিয়ে দিলাম, আমার দোকানের যে মশলা বানানো সেই মশলা দিয়ে দিলাম।
এটা কুসুম তো সেই বড় কাকা,
আপনারা আদরের সহিত যে কয়জনে খাইতে পারেন। এই লবণ দিয়ে দিলাম, এরপরে ঘটলাম।
ভালো লাগবে তো?
আলহামদুলিল্লাহ, ভালো না লাগলে বিভিন্ন জায়গার থেকে কাস্টমার আসে খাওয়ার জন্যে। এই এইবার দিয়ে দিলাম এই তাওয়ার উপরে, এবারে ঘুরে দিলাম। এই যে আপনার রাজা হাঁসের ডিম প্রায় ঘোড়া দুইশো টাকা বাবা।
এই ডিম গোটার দাম দুইশো টাকা।
এই
কাকা, এই ব্যবসা করে কি বাড়ি টাড়ি করছেন নাকি?
আবার বাড়ি টাড়ি না করলেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক শান্তিতে আছি বাবা।
প্রতিদিন কয়টা লাগে রাজহাঁসের ডিম কাকা?
ও থাকলে আটটা দশটা বারোটা চলে যায়।
এগুলো কই থেকে নিয়ে আসেন আপনি?
আবার এ তেরো খাতা যাইতে হয়, ওই মনে করেন একটা গাজিরহাটে যাইতে হয়, এই বিভিন্ন দিক থেকে এটা সংগ্রহ করা লাগে।
কাকা, রাজহাঁসের ডিম পড়লে আবার পাতি হাঁসের ডিম দেন না তো?
না বাবা, এরম ধরনের কোনো ব্যবসা এই জায়গা চলে না, আর এরম ধরনের ব্যবসা করিও না।
এই ডিম খাইতে হলে কোথায় আসতে হবে?
এটা বায়তুল নূর বায়তুল নূর জামে মসজিদের পাশে ফুসঘাট, হ্যাঁ খুলনা।
খুলনা। হয়ে গেল কাকা,
হয়ে গেল আপনার ডিম গোটা।
বা তিনজন খাইতে পারবো?
হ্যাঁ, তিনজন দিলাম ভাগ করিয়া।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো টাকা রাজহাঁসের ডিমের ডিম গোটা। ছোট ভাইটা কি খাচ্ছ তুমি ভাইয়া?
এটা রাজহাঁসের ডিম,
রাজহাঁসের ডিম। কয় টাকা নিচ্ছে? দুইশো টাকা।
দুইশো টাকা।
ভালো লাগছে?
জানি না এই ডিমের মধ্যে কি আছে, দুইশো টাকা দাম।
দুইশো টাকা। টেস্ট কেমন বলো তো?
টেস্ট সাধারণ ডিমের মতো,
সাধারণ ডিমের মতনই।
দুশো টাকা বাস।